আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বা'দ। প্রিয় ভাইরা, বন্ধুগণ, আপনারা জানেন গত কয়েকদিন আগে আমাদের বৃহত্তম এক রাজনৈতিক দলের মহাসচিব উনি বলেছেন যে রাজনীতির সাথে করআনের কোনো সম্পর্ক নেই, নাউজুবিল্লাহ। কি বললেন? রাজনীতির সাথে করআনের কোনো সম্পর্ক নেই, অথবা আকবারিয়া একটু বাড়িয়ে বলতে পারে বা বলা সম্ভব যে করআনের সাথে খিলাফতের কোনো সম্পর্ক নেই। আসলে এই কথাটা বলার কারণ কি? কারণ তো অবশ্যই আছে। তার আগে অতীতে যেই ফ্যাসিস্ট রাজনৈতিক নেতা ছিল, আমার মনে হয় ওরা ওই পথে পা বাড়াচ্ছে। অতীতের বক্তব্য নেতাকর্মীরা যা দিয়েছিল ওনাদের তাই মনে হচ্ছে মিলে যাচ্ছে বক্তব্যগুলো। আর এ জাতীয় বক্তব্য একজন জাহেল ছাড়া, মূর্খ ছাড়া কেউ দিতে পারে না। আমরা বলবো যে করআনের সাথে ওনার সম্পর্ক নাই, এটাই বাস্তবতা। আর এর কারণ হচ্ছে আরেকটা বিষয়, যে আমরা শুধু করআনের যে ফাজাইল, ফজিলত, একটা অক্ষর বললে 10 নেকি, এর মধ্যে সীমাবদ্ধতা। এই বাইরে আমাদের দেশে কোনো কার্যকর ভূমিকা পালন নেই বললেই চলে, যার ফলে দেশে রাজনৈতিক নেতাকর্মীরা এই জাতীয় বক্তব্য হরহামেশা দিয়েই চলছে। অতীতে ছিল, এখনও চলছে, সামনেও আরও দিতে পারে। শুধু ফাজাইল, কোরআন, এই সূরা বলে এই ফজিলত, এই জাতীয়, কিন্তু করআনের শাসন, করআনের হুকুমত, করআনের আইন এদেশে বাস্তবায়ন নাই। যার ফলে ওরা বলে যে ধর্মের সাথে কোনো রাজনীতির সম্পর্ক নাই, ধর্মের সাথে, ধর্ম থেকে রাষ্ট্র, ধর্ম থেকে রাষ্ট্র আলাদা, ধর্ম থেকে রাষ্ট্র আলাদা। কেন হচ্ছে? কোরআন থেকে আমি বলবো যে করআনের মধ্যেই ইসলামী আইন আছে, রাজনীতি আছে। কোরআনের মধ্যেই রাজনীতি আছে। অনেকে বলতে পারে যে এটা কেমন কথা, কোরআনে আবার রাজনীতি আছে নাকি? হ্যাঁ, অবশ্যই আছে। এটা আমাদের কপাল পোড়া দুর্ভাগ্য, আমরা সে বিষয়ে সেই ভূমিকা পালন করছি না। আমি দু তিনটা আয়াত দিয়ে, কোরআন আয়াত দিয়ে উল্লেখ করবো যে আল্লাহ তাআলা কোরআনের মধ্যেই রাজনীতির কথা উল্লেখ করেছেন। সবচেয়ে বড় কথা হচ্ছে যে সৎ কাজে আদেশ ও অসৎ কাজে নিষেধ করা সবচেয়ে বড় রাজনীতি। সৎ কাজে আদেশ ও অসৎ কাজে নিষেধ করা সবচেয়ে বড় রাজনীতি। পবিত্র কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলেন, সূরা হজ আয়াত নাম্বার 41, 17 পারায়। আমি আবার বলছি, সূরা হজ আয়াত 41, 17 পারায় আল্লাহ কি বলেন? আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি ওয়া আকামুস সালাহ ওয়া আতুজ যাকাতা ওয়া আমারুনা বিল মারুফ ওয়া নাহাউনা আনিল মুনকার। কোরআন বলেন যে যখন কোনো রাষ্ট্রীয় শাসক ক্ষমতা যাবে তখন চারটা কাজ করবে। এর মধ্যে একটি হচ্ছে সলাৎ প্রতিষ্ঠা করবে, সলাৎ প্রতিষ্ঠা করবে, নামাজ কায়েম করবে, 1 নম্বর। দ্বিতীয় নাম্বার হচ্ছে যাকাত প্রতিষ্ঠা করবে। 3 নম্বর সৎ কাজে আদেশ দেবে। 4 নম্বর হচ্ছে অসৎ কাজে নিষেধ করবে। এই হচ্ছে রাজনীতির সম্পর্ক কোরআনের সাথে। একটা আয়াত পেলাম। দ্বিতীয় আয়াত আরও আছে, সূরা মায়েদা আয়াত নম্বর 38, 7 পারায় আল্লাহ কি বলেন? যখন কোন মহিলা চোর চুরি করবে, পুরুষ চোর চুরি করলে তার হাত কেটে দাও, চুরি করলে হাত কেটে দিতে হবে। এটা কোরআনে আইন। আমরা পেলাম কোরআনের মধ্যে রাজনীতি পেলাম। এই দ্বিতীয় আয়াত। আরেকটা আয়াত রয়েছে, সেটা আমরাও জানি, সূরা নূর, সূরা নূরের 2 নং আয়াত 18 পারায়, যে জন্য বিবাহিত পুরুষ এবং মহিলা নারী যদি ব্যভিচারে করে, জিনা করে, তাহলে 100 বেত্রাঘাত করো, 100টা লাঠিচার্জ করো। এ হচ্ছে কোরআনের আইন।
তাহলে আমরা কোরআনের মধ্যে কি পেলাম? যে করআনের সাথে রাজনীতির সম্পর্ক, গভীর সম্পর্ক রয়েছে। এই তিনটে সূরা থেকে, তিনটে আয়াত থেকে আমরা এটাই বুঝতে পারি। যারা বলে যে করআনের সাথে রাজনীতির সম্পর্ক নাই, এরা ভুলের মধ্যে আছে, অজ্ঞতা রাজ্যে বসবাস করছে ওরা। এই জাতীয় বক্তব্য কুফরি বক্তব্য। এই বক্তব্য থেকে তওবা করা উচিত যে বা যারা সমর্থন করে বা বলে বেড়াচ্ছে। যারা এই বিষয়ের উপর আলোচনা, বিশেষ করে ইমাম যারা রয়েছেন বা খতিব যারা রয়েছেন, অনেকে হয়তো বা মসজিদে মেম্বার বসে এই প্রতিবাদটুকু করা বা আলোচনা করা অনেকেই সম্ভব হয়নি। আমি বলবো আপনারা এই ভিডিওটি শেয়ার করে দিন, ভিডিওটি শেয়ার করে দিন, একটু প্রচার করুন, আশা করি উপকৃত হবেন। করআনের সাথে ধর্মের যে রাজনীতির সম্পর্ক, আমি আল্লাহ কোরআন থেকে দলিল দিলাম। ইনশাআল্লাহ সামনে আরও হাদিস থেকে দলিল দেওয়ার চেষ্টা করব। হাদিসে অনেক সম্পর্ক রয়েছে রাজনীতির। আমি আপাতত কোরআন থেকে কয়েকটা আয়াত উল্লেখ করলাম, আরও অনেক আয়াত রয়েছে, সেটি আজকে নাই উল্লেখ করলাম। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম।